উরাদুরা গানের প্রতিযোগিতা চলছে। তো এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যে। তো এখানে প্রধান অতিথি হিসেবে থাকবে আরমান ঘোষ। তো তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
উরাদুরা গানের প্রতিযোগিতা চলছে। এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে হাসিব, সোহেল, শাওন, সাইমন, রিয়া।
প্রথম মঞ্চে ডেকে নেব সাইমন হোসেন ইবু, তাকে মঞ্চে ডেকে নিচ্ছি, তাকে আসার জন্য অনুরোধ রইল।
মনের মালিক হও, তারপরে এমবি করি লও, আমি টপ আপ কইরা দিমু, এরম কোনো কথা নাই। আমার সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি গো, দেশে দেশে ঘুরি তোমায় টপ আপ কইরা দেওয়া লাগবো।
গান পরিবেশন করবে সেই আমাদের হাসিব হোসেন মন্টু, তো তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আমি চুল কেটে ভুল করেছি, মা বাবার মার খেয়েছি, আমি সেই ব্যথা ভুলেছি, কারণ আমি খুশি হয়েছি। ও প্রেম হয়ে গেল রে চুলের কাটিং এর সাথে।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
আমাদের এখানে মঞ্চে ডেকে নেব তো শাওন হোসেন কুতকুত, তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
দুম্বা চলে, দুম্বা চলে, সোহেলের নানির খেতার তলে, মুলা খাইয়া ধুমছে পাদে, গন্ধে আমার নাক জ্বলে।
তো এখন মঞ্চে ডেকে নেব চতুর্থ প্রতিযোগী রিয়াদ হোসেন, তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
So, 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 ba, da, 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 mo. Ba, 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 da, bi, sha, sa, re, ga, ba, pa, da, di, sha.
ফলাফল জানানো হবে। তো প্রথম হয়েছে হাসিব হোসেন মন্টু, তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। পুরস্কার নিয়ে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো তাকে দেওয়া হচ্ছে আনোয়ার 5, আনোয়ার 5। আমাদের প্রধান অতিথি খুশি হয়ে তাকে 100 টাকা দিচ্ছেন।
তো এখন এই ফার্স্ট পুরস্কার গেল, তো দ্বিতীয় পুরস্কার যে নিবে, দ্বিতীয় স্থান অধিকার করছে সেই সাইমন হোসেন। তো তাকে মঞ্চে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি, পুরস্কার নিয়ে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তাকে দেওয়া হচ্ছে বাঘের খেঁচা।
আমি বিশ্বাস করি না।
আমাদের প্রতিযোগিতার তৃতীয় স্থান অধিকার করেছে সেই রিয়াদ, তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সিয়ামকে মঞ্চে আসার জন্য আমরা পুরস্কার নিয়ে আহ্বান জানাচ্ছি। সেই সেন্টু গেঞ্জি দেওয়া হচ্ছে তাকে পুরস্কার।
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মাঝে 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।